বৈশাখের শুরুতেই তীব্র দাবদাহে পুড়ছে বাংলা। লাগাতার তাপমাত্রার পারদ চড়ছে। সোমবার কলকাতার তাপমাত্রা 40 ডিগ্রির উপরেই থাকবে। আংশিক মেঘলা আকাশ থাকবে। সর্বাধিক এবং সর্বনিম্ন তাপমাত্রা সম্ভবত কাছাকাছি হতে পারে। আজ আংশিক মেঘলা আকাশ থাকবে কলকাতায়।
তাই
দুপুরের দিকে বেশ অস্বস্তি হতে পারে গরমে। 40 ডিগ্রির উপরে পারদ থাকায় দিনভর অস্বস্তি থাকবে। তীব্র গরমে সাবধানতা অবলম্বনের পরামর্শ দিচ্ছেন আবহাওয়াবিদরা। বাইরে বেরোলে হালকা সুতির জামা কাপড় পরার পরামর্শ দিচ্ছেন। জলপান করতে হবে পর্যাপ্ত পরিমাণে। হঠাৎ করে গরম বেড়ে যাওয়ায় এখন থেকেই সতর্ক করছেন বিশেষজ্ঞরা। অন্যদিকে বর্ষার আগমন এই বছর সময়ের আগেই ঘটতে পারে বলে ইঙ্গিত মিলছে। গরমে পুড়ছে গোটা বাংলা, কলকাতায় বইছে লু। জরুরি কাজে রাস্তায় বেরোনো মানুষজন গরমে কাহিল হয়ে পড়েছে। গত অর্ধ শতাব্দীতে এপ্রিলে শহরে দীর্ঘস্থায়ী গরম। দক্ষিণবঙ্গের 6 জেলায় চরম তাপপ্রবাহের সতর্কতা জারি হয়েছে। আবহাওয়াবিদরা বলছেন, এপ্রিল মাসের কলকাতায় গত 50 বছরে এত দীর্ঘ সময় ধরে এমন উষ্ণ অস্বস্তিকর আবহাওয়া দেখা যায়নি। লাগাতার বাড়তে থাকা গরমে টেকা দায় হয়ে দাঁড়াচ্ছে। দক্ষিণবঙ্গে চলছে তীব্র তাপপ্রবাহ। আগামী 24শে এপ্রিল অবধি দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় তীব্র তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানিয়েছে, এখনই অস্বস্তিকর পরিস্থিতি থেকে রেহাই মিলবে না। আজও আগামীকাল 1 থেকে 2 ডিগ্রি তাপমাত্রা কমলেও তাতে দহন জ্বালা কমবে না। দক্ষিণবঙ্গে ইতিমধ্যেই জারি হয়েছে লুইয়ের সতর্কবার্তা। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় তাপমাত্রা 40 ডিগ্রি ছাড়িয়েছে। আপাতত আরও এক সপ্তাহ তীব্র তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তবে আজ দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তর পূর্ব আসামের উপর একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যাতে একটি অক্ষরেখা এসে মিশেছে। এই অক্ষরেখা পূর্ব বিহার থেকে বিস্তৃত। এর জেরে আজ ও আগামীকাল বৃষ্টি চলবে। সোমবার বিকেলের দিকে দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই 3 জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল মঙ্গলবারও দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের কোথাও কোথাও বৃষ্টি চলবে। তবে এছাড়া দক্ষিণবঙ্গের আর কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। চলতি সপ্তাহে কলকাতাতেও বৃষ্টি হবে না বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ তিলোত্তমার সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে যথাক্রমে 40 ও 29 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তবে জারি থাকবে তাপপ্রবাহের সতর্কতা। তবে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গেও। আজ উত্তরের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার এই 4 জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা। মঙ্গলবার নাগাদ বৃষ্টি হতে পারে কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে। তবে উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদাহ জেলার আবহাওয়া শুকনো থাকবে। অন্যদিকে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের জারি করা হিট অ্যালার্ট বা তাপপ্রবাহের সতর্কবার্তার সময় আরও 3 দিন বাড়ালো। আজ সোমবার সকালে আবহাওয়া অধিদপ্তর আগামী 72 ঘন্টার জন্য নতুন সতর্কবার্তা দিয়েছে। আজ তাপমাত্রা খানিকটা কমে যাওয়ার সম্ভাবনা আছে, তবে আগামী 2 দিন আবার তাপমাত্রা বাড়তে পারে, তাই সতর্কবার্তার সময় বাড়িয়ে দেওয়া হয়েছে। দেশের কিছু অঞ্চলের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। প্রচণ্ড গরমে হাঁসফাঁস অবস্থা। দেশের 40টির বেশি জেলার বিভিন্ন স্থানে মৃদু থেকে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। গত শনিবার চলতি বছরের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় যশোরে। এদিকে 41 ডিগ্রির দরজায় কড়া নাড়ছে কলকাতার তাপমাত্রা। স্বাভাবিকের থেকে 5 ডিগ্রি সেলসিয়াস বেড়ে গিয়েছে। শুষ্ক পশ্চিমী হাওয়ায় গরম বাড়বে পশ্চিমের জেলায়। শুক্রবার পর্যন্ত গরম ও অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। পশ্চিমের শুকনো হাওয়ায় গরম ও অস্বস্তি আরও বাড়বে। পশ্চিমের জেলাগুলিতে লুয়ের পরিস্থিতি তৈরি হবে। তাপমাত্রা পৌঁছবে 45 ডিগ্রির ঘরে। দক্ষিণবঙ্গের সব জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা শুক্রবার পর্যন্ত।